হাই গাইজ, আজকের গল্পটা একটা বিকালের। নদীর পাশে সুন্দর ভিউ আর অ্যাস্থেটিক ইকো ফ্রেন্ডলি রেস্টুরেন্টে আমি ট্রাই করেছি অনেক মজার মজার item, wedges, chicken lollipop, barbecue আর হাঁসের মাংস। এই ব্লগে আমি আপনাদের দেখাবো জায়গাটা কেমন আর কেন জায়গাটা আমার কাছে স্পেশাল হয়ে গেল। বাসায় বসে খুবই বোর হচ্ছিলাম, প্রচণ্ড ঠান্ডায় আজকে সূর্য ওঠে নাই, তাই কোনো প্ল্যান ছাড়াই চলে আসলাম আশার আলোতে। এসে দেখি এখানে অনেক বাতাস, আজকে 10 ডিগ্রি তাপমাত্রা, কিন্তু জায়গাটা খুবই সুন্দর। এই পাশে শহর আর ওই পাশে গ্রাম। অনেকদিন পর একটা পালতোলা নৌকা দেখলাম। এখানে রেস্টুরেন্টটা বেশ ক্লাসি ভাবে গোছানো, যার জন্য দেখতেও সুন্দর লাগে আর বসেও আরাম পাওয়া যায়। আশেপাশে গ্রিনারি ভিউ, কৃত্রিমভাবে ছোট একটা লেক করা, তার উপরে সাদা কালারের একটা ব্রিজ। এখান থেকে আশেপাশের দৃশ্য উপভোগ করতেও ভালোই লাগতেছিল আমার। প্রতিবার এখানে আসি, শুধু ঘুরে ফিরেই মনটা শান্ত করে চলে যায়। এখান থেকে কিছুই খাওয়া দাওয়া করি না, কারণ এখানে এন্ট্রি করতে কোনো টিকিটই লাগে না। প্রতিবার তাদের বারবিকিউর ঘ্রাণে আমার পেটে একবার হলেও মোচড় দেয়, তাই আজকে বেশি করে টাকা পয়সা নিয়ে আসছি, এখান থেকে মন ভরে বেশ কিছু আইটেম ট্রাই করব এজন্য। মেনু দেখে খাবার আমার কাছে বেশ রিজনেবলই মনে হলো। খাবার আইটেমও অনেক ধরনের ছিল, ফিশ বারবিকিউ ছিল। তাদের এখানে পে ফার্স্ট বেস্ট সেলিং আইটেমটা কি শুনে খাবার অর্ডার করে কোথা থেকে বেস্ট ভিউ পাবো আর খাবার এনজয় করতে পারবো সেটা দেখে এই সুন্দর ঘরটা এসে বসে পড়লাম। ফার্স্টে নিয়েছিলাম অ্যাপিটাইজার থেকে চিকেন ললিপপ আর wedges potato. Chicken lollipop 6 piece 180 টাকা নিয়েছিল। গেম চেঞ্জার মনে হয়েছে তাদের স্পেশাল মেয়ো আর বারবিকিউ গ্রেভি। আমি আর অন্য কোথাও বারবিকিউ গ্রেভি সস হিসেবে দিতে দেখি নাই, তবে চিকেন ললিপপের আউটসাইড ছিল ক্রিস্পি অ্যান্ড ভেতরে ছিল জুসি। সব মিলে আমার কাছে দারুণ লাগতেছিল খাইতে। রিসেন্টলি আমি কোথাও গেলে ফ্রেঞ্চ ফ্রাই ট্রাই করি, কিন্তু এখানে না পেয়ে 100 টাকা দিয়ে পটেটো ওয়েজেস নিয়েছিলাম। ওয়েজেসের আউটসাইড আপনারা দেখতেই পাচ্তেছেন বেশ ক্রিস্পি এবং ভেতরে বেশ সফট ছিল। আমার কাছে ভালো লাগছে তারা মেয়োনিজের সাথে এক্সট্রা করে যে বারবিকিউ গ্রেভি সার্ভ করে, এই দুটার কম্বিনেশনই ওয়েজেসের সাথে খুব ভালোভাবে যাচ্ছিল। নদীর ধারে বসে খাওয়ার মজাটা আসলে খাবারের থেকেও বড় হয়। গ্রিল খেতে খেতে আমি সেটাই অনুভব করতেছিলাম। বারবিকিউ সাইজটা দেখে আমার মন আগেই খুশি হয়ে গেছে। চিকেন বারবিকিউটার দাম 150 টাকা আর লুচি নিয়েছে 20 টাকা করে। রেট করতে বললে আমি 10-এর মধ্যে 9 দিব। খুবই মজা লাগছে আমার কাছে এই বারবিকিউটা দিয়ে লুচি খেতে। আর তাদের এখানে সব থেকে বেশি সেল হয় এই মজার বারবিকিউটাই। তবে এখানের বিফ কাবাবটা আমার কাছে অ্যাভারেজ লাগছে অ্যান্ড এটার দামও ছিল 160 টাকা। সব মিলে আমার কাছে মানি ওয়ার্থ ইট মনে হয় নাই। এখানের এনভায়রনমেন্টটাই এমন সুন্দর, তার উপরে প্রচন্ড ঠান্ডা, তাই ওয়েদারের সাথে আমার সামনের গরম খাবারগুলোর কম্বিনেশন ছিল অস্থির। সবার শেষে আমরা নিয়েছিলাম 270 টাকা দিয়ে হাঁসের মাংসের এই প্লেটার। এখানে 4-5 পিস হাঁসের মাংস আছে, রুমালি রুটি 1 পিস, ফিউশন বেগুন ফ্রাই, পেঁয়াজ মাখা আর সালাদ আছে। যতগুলো খাবার ট্রাই করছি তার মধ্যে আমার কাছে সব থেকে মজার লাগছে এই হাঁসের মাংসটাই, একদম 10-এর মধ্যে 10। মশলাদার রান্না, পারফেক্ট কুকড যেটাকে বলে সেটাই। মাংস বেশ সফট, ভেতরে আস্ত একটা রসুন এবং খুলনার বিখ্যাত চুইঝাল। তবে ফিউশন বেগুন ফ্রাই ছিল জঘন্য, আসলে আমার টেস্ট বাটে যায় নাই। রুমালি রুটি দিয়ে হাঁসের মাংস আর গ্রেভি সব মিলে মুখের মধ্যে স্বাদে হারায় গেছিলাম। সন্ধ্যার পরে দেখলাম এখানে প্রচণ্ড ঠান্ডার জন্য ক্যাম্প ফায়ারের ব্যবস্থাও আছে। সব মিলে রাতের বেলাও এখানে দারুণ একটা পরিবেশ থাকে, আলোকিত, দেখতেও ভালো লাগতেছিল। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা এখানে আসতে চাইলে খুব সহজে খুলনা থেকে খালিশপুরের চরের হাট আসলে আশার আলো রিভারভিউ ক্যাফেটা পেয়ে যাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।